হলো নতুন ফতোয়া। লাউড স্পিকার নিয়ে পৌষ পার্বণ পালনে নিষেধাজ্ঞা জারি করে হুমকি দিল মৌলবাদী মোল্লারা।
প্রিয় এলাকাবাসী, আগামী 14ই জানুয়ারি পৌষ সংক্রান্তি। এই পৌষ সংক্রান্তিতে ছাদে সকল প্রকার বাদ্যযন্ত্র সহ ডিজে পার্টি প্রকার সকল আয়োজন থেকে বিরত থাকার জন্য সকলের কাছে অনুরোধ জানাচ্ছি।
তাহলে এই বাংলাদেশের জিহাদিদের কথাটা শুনতে পারলেন তো? ভালো লাগলো কিনা কথা? ভালো লাগেছে কিনা সনাতন ধর্মের মানুষের কাছে? উত্তরটা তো দিতেই হবে। চ্যানেল আছে, চ্যানেল নাম don't care, Facebook page Krishnapada Adhikari নামে। বাংলাদেশে ওই জিহাদি সরকার আর নেই দরকার। এ কতভাবে হিন্দুদের প্রতি যে অত্যাচার অনাচার করছে তার উপমায় দিলাম একটু ভিডিওর মধ্যে। আপনারা শুরুতে দেখেছেন যে পৌষ সংক্রান্তি আমাদের যে ধর্ম অনুষ্ঠান, যেটা বাস্তু পুজো বলা হয়, সেটাকেও করতে দেবে না এই জিহাদিরা। এই জিহাদিরা এমনভাবে লেগেছে যে হিন্দু বিদ্বেষ এমনভাবে তৈরি করেছে আর এমনভাবে ছড়িয়ে বেড়াচ্ছে পরিষ্কারভাবে সমস্ত বাংলাদেশে, তার তীব্র প্রতিবাদ জানানোর জন্য আমার এই ভিডিওটা। আমি জানি এই গান্ডুর বাচ্চারা সোজা কথায় এরা দমন হবে না। পাকিস্তানের মধ্যে সেই অপারেশন সিঁদুরের মতন হয়তোবা এদের প্রতি আক্রমণ করতে হবে, তাহলে মনে করবে না আমার আব্বাজানরা আছে ইন্ডিয়াতে, এই আব্বাজানরা আছে, তোরা এইটুক জেনে থাক আর এইটুক মেনে চল। যেভাবে তোরা সনাতন ধর্মের পরে অত্যাচার অনাচার করছিস, সেটা আগামী দিনে তোদের একটা চরম চরম বিপদের দিকে নিয়ে যাচ্ছিস কিনা। বাংলাদেশে শুধু এটাই নয়, চলেন বিএনপির নেতারা বড় বড় ডায়লগ মারায়, তাই তো? বড় বড় ডায়লগ কিভাবে মারাচ্ছে দেখুন। এই ভিডিওটা দেখার পরে আসবো এই বিএনপির গান্ডুর বাদশা এ যে কি বলল, কথাটা শোনেন, শোনার পরে আসি এর উত্তর দেওয়ার জন্য এই গান্ডুকে। শুনে রাখুন আপনি।
আমি স্পষ্টভাবে বলতে চাই, যদি আওয়ামী লীগের কেউ থাকেন এবং সনাতনী ধর্মের যারা রয়েছেন, আগামীতে যদি ধানের শীষে ভোট দিয়ে আপনারা যদি বিএনপিকে এই দেশ পরিচালনার সুযোগ না দেন, আমি জিন্নাহ পবিত্রের বাড়িতে দাঁড়িয়ে বলে যাচ্ছি, আপনারা কেউ এই বাংলার মাটিতে বসবাস করতে পারবেন না, এই বাংলার কোনো স্বাধীনতা থাকবে না।
এই অপদার্থ, কথাটা কি বললি? বাংলার মাটিতে বসবাস করতে পারবে না বিএনপিকে ভোট না দিলে। আরে হুয়ারের আওলাদ, বাংলার মাটি কি তোর বাপের সম্পত্তি না তোর নানার সম্পত্তি? কথা যা বলবি হিসাব করে বল। আর বলছিস সনাতনীরা থাকতে পারবে না, একটা একটা করে সনাতনীর ধর্মের পরে অত্যাচার অনাচার করে যাচ্ছিস, তবুও তোদের আহুস ফিরছে না। তোদের শিক্ষা তো দিতে হবে। গান্ডুর বাচ্চা, বাপের সম্পত্তি পেয়েছিস না এই বাংলাদেশটা? বাংলাদেশ কি তোর একা নানা ঠাকুরদাদা স্বাধীন করেছে নাকি? সনাতনীরা করে নেই? সনাতনীরা যুদ্ধে মরে নেই? সবচেয়ে বেশি সনাতনীরা অত্যাচার অনাচার হয়েছে, তুই জানিস না? আর বাংলাদেশ বাংলাদেশ করে করছিস, তুই সামলিয়ে যা, তা না হলে ভয়ঙ্করভাবে তুই যে বিপদে পড়বি তুই দেখতে পারবি। কারণ কি মনে আছে কি না, তোর আব্বাজানকে কিভাবে ধ্বংস করা হয়েছিল, পাকিস্তানের আব্বাজানকে, সেইভাবে তোদেরও ধ্বংস করা হবে। কথা যা বলবি হিসাব করে বলবি, কারণ সোশ্যাল মিডিয়া এসে কথা বলতে গেলে হিসাব করে বলা লাগবে। বাপের সম্পত্তির পরে সনাতনীরা আছে, তোর নানা তোর আব্বার সম্পত্তি না। শুনে রাখ খানকির পোয়া, কথাবার্তা যা বলবি হিসাব করে বলবি। সোশ্যাল মিডিয়ায় তোকে সাবধান করে দিলাম, শুনে রাখ। ভিডিওটা যদি ভালো লাগে লাইক শেয়ার কমেন্ট করবেন। আর এই সমস্ত হুয়ারের আওলাদরা এগে শিক্ষা দেবেন কিভাবে আগামী দিনে তৈরি হয়ে থাকেন। নমস্কার, tata.
Madam, when, sorry, sorry.